Welcome to my channel everyone. আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল রাতে যখন কাজ শেষ করে বাড়ি ফেরার জন্য স্টেশনে ওয়েট করতেছিলাম, তখন খুবই চেনা পরিচিত একটা ফেস আমার চোখের সামনে আসলো এবং খুব সিম্পল ওয়েতে সেও ট্রেনের জন্য ওয়েট করতেছিল। তো আমি কিছু সময় রিসার্চ করার পর অনেক সাহস করে গিয়ে তাকে জিজ্ঞাসাই করে ফেললাম যে আপনি কি আসলেই অন্তু করিম? তো উনি বললেন যে হ্যাঁ, আমি অন্তু করিম। তো আশা করি আপনারা সবাই চিনছেন, আমাদের ছোটোবেলার একটা প্রিয় গান হয়তো ছিল বাংলাদেশি একজীবন সং। সো ওইটার যিনি আর্টিস্ট ছিলেন, যিনি মডেল ছিলেন, অন্তু করিম স্যার, ওনার সাথেই গতকাল রাতে আমার দেখা হয়েছিল স্টেশনে। সো আমি যখন ওনার সাথে যেয়ে কথা বললাম, তো উনি খুবই হাম্বল ওয়েতে আমাকে welcome করলো, আমার সাথে কথা বললো, গ্রিট করলো। অ্যান্ড আফটার that উনি একটা প্রোগ্রামের জন্য আসলে অস্ট্রেলিয়া আসছিল, সো আমাকে সেই প্রোগ্রামে ইনভাইটও করলো। অ্যান্ড আজকে যেহেতু আমার ক্লাস ছিল সেন্ট্রালে, সো আমি আমার ক্লাস শেষ করে এখান থেকে অনলি ফাইভ টু টেন মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স, তো আমি এখন চলে যাচ্ছি সেই প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য। যদিও এটা একটা বিজনেস প্রোগ্রাম, বাট স্টিল আমার মনে হলো যে দেখা উচিত ইভেন্টে আসলে কি কি জিনিসগুলা নিয়ে আসছে। আমি এখন আমার ভেন্যুর সামনেই দাঁড়িয়ে আছি। তো প্রোগ্রামটা ছিল আসলে সিডনি মেসনিক সেন্টারে। সো আমি এই এখন এটার সামনেই দাঁড়িয়ে আছি। আমি জানি না আসলে প্রোগ্রামটা কোন সেকশনে বা কোন লেভেলে হচ্ছে। তো আমি এখন ভেতরে যাব, যে এটা খোঁজ নিব যে প্রোগ্রামটা কোন লেভেলে হচ্ছে, দেন সেখানে আমি যাব। তো চলুন এখানে আর দেরি না করে আপনাদের ভিতরে যেয়ে দেখাই যে বাংলাদেশ থেকে কোন কোন ব্র্যান্ড এই বিজনেস এক্সপোতে অ্যাটেন্ড করছে। ফাইনালি আমি এক্সপোর ভিতরে চলে আসছি। তো এখানে প্রথমেই আছে হলো কর্ণফুলী শিপ বিল্ডার্সদের একটা ছোট্ট স্টল। ওনাদের দেখছেন আর শিপের মডেল করে আনছে অ্যান্ড বিভিন্ন ম্যানুয়াল। এখানে বাংলাদেশ থেকে বিভিন্ন manufacturing company, then I T company, তারপর বলা যায় যে বিভিন্ন ফার্নিচার কোম্পানি, বিভিন্ন ড্রেস, ফুড এবং আমাদের যে শিল্পকলা যে কোম্পানিগুলো আছে, লাইক যারা বেতের বা পাটের জিনিস তৈরি করে, তারাও আসছিল। তো আমি এখন এক এক করে দেখাই। এই যে একটি অটোমেশন কোম্পানি, তো ওনারাও আসছিল। বাকি আমি চেষ্টা করতেছি যে যতটুকু আসলে দেখানো যায় প্রোডাক্টগুলা। এখানে দেখেন গ্রিনফিল্ডের একটা কোম্পানি ছিল, এনারা বেসিক্যালি আসছিল হলো বিভিন্ন ড্রেসের স্যাম্পল নিয়ে। সো এই যে এনাদের প্রোডাক্টগুলা, এখানে বিভিন্ন ধরনের ছেলেদের, মেয়েদের এবং বাচ্চাদের প্রোডাক্ট আছে এবং আমি এখানে কিছু লাগেজও দেখতেছিলাম, ওনাদের মেবি লাগেজও ছিল কিছু। সত্যি বলতে অস্ট্রেলিয়াতে কাপড়ের ব্যবসা কিন্তু খুবই লাভজনক, কারণ এখানে ড্রেস, যে কোনো ড্রেস আপনি ট্রেডিশনাল বলেন, ওয়েস্টার্ন বলেন, প্রচুর এক্সপেন্সিভ। তারপরে আমরা এখানে চলে আসছি রিভানা নামের এই বিউটি কোম্পানিটাতে। তো এখানে এনারা এনাদের বিভিন্ন বিউটি প্রোডাক্টস নিয়ে আসছিল। এখানে গোট মিল্ক সোপ ছিল অ্যান্ড বিভিন্ন ধরনের অয়েল ছিল, like onion oil and almond oil. তো বিভিন্ন বিউটি প্রোডাক্ট নিয়েই এনারা বসছিলেন। যদিও আমি আগে পরে রিভানার সাথে তেমন পরিচিত না, বাট ওনাদের প্রোডাক্টগুলো দেখে অথেন্টিকই লাগতেছিল, লাইক কিছুটা ন্যাচারাল হইতেও পারে। এখানে কোকোনাট অয়েলও ছিল ওনাদের নিজস্ব তৈরি করা, অ্যান্ড ওনাদের বিভিন্ন লাইক স্যাফরান অয়েল ছিল, স্যাফরান ক্রিম ছিল। বেসিক্যালি দেখে মনে হচ্ছিল যে ওনারা মোটামুটি বিউটি প্রোডাক্ট নিয়ে বেশ অথেন্টিসিটি মেনটেন করার চেষ্টা করতেছে। I guess এইখানে এই হোয়াইট কালারটা ওনাদের কোনো হোয়াইটনিং ক্রিম হবে। তো এটা আসলে ফেস প্যাক, ব্রাইটেনিংয়ের জন্য ফেস প্যাক। তো নেক্সট আমরা যে স্টলটা দেখতেছি এটা হলো ফার্নিকম। তো এনারা বিভিন্ন ধরনের ফার্নিচারও সেল করে অ্যান্ড সেই সাথে এনাদের কাছে লেদারের বা পাটের বিভিন্ন ব্যাগ আছে। এই যে ইনি হলো কোম্পানির রিপ্রেজেন্টেটিভ হিসেবে এখানে আসছিল। ওনার সাথে ভালোই আলাপ হলো আমার, অনেকক্ষণ আমরা প্রোডাক্ট এবং ডিটেলস নিয়ে কথাও বলছি। তারপর এই যে ওনাদের প্রোডাক্টগুলা, এগুলা সবই কিন্তু পিওর লেদারের। আমার কাছে পার্সগুলার কোয়ালিটি মোটামুটি ভালোই মনে হচ্ছিল, কারণ হাতে নিলেই লেদারের জিনিস যে সেটা বোঝাই যাচ্ছিল। দেন এই যে এই ব্যাগগুলাও ছিল ওনাদের কাছে। এই ব্যাগগুলো আমি বাংলাদেশে দেখছি, মোটামুটি ভালোই এক্সপেন্সিভ। আর এই যে ওনাদের অল্প ছোট কিছু পাটের পার্স ছিল, আমি হয়তো আমি শিওর না এটা পাটের কিনা, বাট যাই হোক আমি যদি এইগুলা কিনতে পারতাম তো আমি হয়তো এখান থেকে একটা পার্স নিয়ে যাইতাম। বাট এগুলা সবই স্যাম্পল ছিল, সো কোনো প্রোডাক্টই ওনারা সেল করতেছিল না। বাট ওনাদের সবথেকে মেজর প্রোডাক্ট হলো ফার্নিচার্স। বাট বাংলাদেশ থেকে অবভিয়াসলি একটা বিজনেস এক্সপোর জন্য ফার্নিচার তো ওনারা অস্ট্রেলিয়া আনতে পারবে না, সো ওনারা কোনো ফার্নিচার আনেনি, জাস্ট এই লেদারের জিনিসগুলাই নিয়ে আসছে।
দেন এই পাশে ছিল মেরাকি ফ্যাশন বিডি। সো এখানে আসলে তেমন কিছু ছিল না, লাগেজের ভিতর টুকটাক কিছু জিনিসপত্র আমি দেখতে পাচ্ছিলাম এবং বেশ কিছু লাগেজ দেখতেছিলাম। সো এখানে আসলে তেমন কিছুই ছিল না। পরবর্তীতে এখানে আরেকটি ক্লোথিং স্টোর ছিল, Apparel three sixty clothing limited. So এখানেরও আমার যে শার্টগুলা বা আদার্স প্রোডাক্টগুলা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, স্পেশালি এনাদের শার্টের কোয়ালিটিগুলো আমার খুবই ভালো লাগছে। সত্যি বলতে আমি এখানে এই শার্টগুলা যে কাপড়টা দিয়ে বানানো আমি চিনি না, আপনারা হয়তো দেখলে অনেকে আইডিয়া করতে পারেন যাদের কাপড়ের সম্পর্কে ধারণা ভালো আছে, বাট এটা আমার মনে হচ্ছিল না কটন কাপড়। তবে হাত দিলে কাপড়গুলার কোয়ালিটি বোঝা যাচ্ছিল, কাপড়গুলা কিন্তু আসলেই ওনারা ভালো কোয়ালিটির আনছিল। আমি জানি না এটা আসলে শুধু এখানে স্যাম্পল হিসেবে দেখানোর জন্যই কিনা, বাট প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটিই ভালো ছিল। ওনাদের এখানে শার্টের সাথে সাথে প্যান্টেরও কিছু কালেকশন ছিল এবং ওনাদের এখানে সোয়েটার বা শীতের জন্য বেশ কিছু কাপড় ছিল। ক্যাজুয়াল ফর্মাল অনেক ধরনের শার্টই এখানে ছিল। তবে সত্যি বলতে আমার সবথেকে যেটা ভালো লাগছে সেটা হলো ওনাদের উইন্টার কালেকশনটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে। যদিও ওনারা দেখলাম এখানে খুবই সামান্য উইন্টার কালেকশন নিয়ে আসছিল, বাট এই যে সোয়েটারগুলা দেখতেছেন, সোয়েটারগুলা বাচ্চাদের বড়দের সবারই আছে, কিন্তু এগুলা কিন্তু খুবই ইউনিক স্টাইলিশ ছিল। হয়তো এইভাবে রাখা আছে বলে আপনারা বুঝতেছেন না, বাট এগুলা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। সত্যি বলতে এখানে অনেকগুলাই আমার পছন্দ হচ্ছিল, কিন্তু এগুলা এই মুহূর্তে ওনারা স্যাম্পেলের জন্য আনছে, শো করার জন্য, সো আমি তো নিতে পারবো না। দেখতেছিলাম অ্যান্ড নামগুলা মনে রাখতেছিলাম যে এই এই কোম্পানি। তবে আমি আসলে শিওর না যে এই ধরনের সোয়েটারগুলো অস্ট্রেলিয়াতে কেমন ডিমান্ড আছে, কারণ এখানের যে ঠান্ডা, এই সোয়েটারগুলো আসলে এই ঠান্ডাগুলা মানাইতে পারে না। তবে হ্যাঁ, সামারে হয়তো এইগুলা ইনস্টিড অফ গেঞ্জি মানুষ পরতে পারে বা সাথে ক্যারি করার জন্য এগুলা ভালো, সেই হিসাবে হয়তো এগুলার ডিমান্ড থাকতেও পারে। তো পরবর্তীতে এখানে জারম্যাটসের একটা স্টল ছিল, ওনারা বিভিন্ন ধরনের হাতের যে কাজ করা জিনিসগুলা বা কুটির শিল্প ধরনের যে জিনিসগুলা, এই ধরনের জিনিসগুলা নিয়ে আসছিল। মোটামুটি এখানে অনেকগুলা জিনিসই আমার খুব ভালো লাগছে। অস্ট্রেলিয়ান মানুষ অনেক শৌখিন এখানে ঘর সাজানোর জন্য এই ধরনের জিনিসগুলা হাই ডিমান্ডে থাকে অলওয়েজ।
শুধু যারা প্রবাসী বাঙালিরা আছে তারা নয়, বরং যারা অস্ট্রেলিয়ান, লিগাল অস্ট্রেলিয়ান বা অজি যারা, তারাও আসলে খুব পছন্দ করে, খুবই শৌখিন এই ধরনের জিনিসগুলা নিয়ে, ঘর সাজানো বা ডেকোরেশন আইটেম। ওনাদের হয়তো ভিতরে আরও কিছু জিনিস ছিল, কিন্তু এই স্টলে আসলে কোনো লোক না থাকায় আমি আর ভেতরে যেয়ে প্রপারলি ভিডিও করতেছি না। বাইরে থেকেই যেগুলো ওনারা শোকেসে রাখছে আমি সেগুলাই শুধু দেখাচ্ছি। তো পরবর্তীতে আমি এখানে চলে আসছি স্প্যারো গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের যে স্টলটা ছিল ওইখানে। এটা বাংলাদেশের অলরেডি অনেক নামকরা একটা company, I am pretty sure অনেকেই এটা চিনেন, এনাদের ড্রেস কালেকশনের সাথেও অনেকেই পরিচিত। সো তারপরও আমি একটু ভিতরে দেখাই। এনাদের কালেকশনগুলা অবভিয়াসলি ওয়েস্টার্ন রিলেটেডই ছিল। এই ধরনের ড্রেস অস্ট্রেলিয়াতে অনেক ডিমান্ডেই থাকে সব সময়। বাট এনাদের এই সাদা শার্টটা আমার কাছে মোটামুটি খুবই ভালো লাগছে। এই যে এমব্রয়ডারি করা সাদা যেই শার্টটা, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে আসলে কোম্পানি রিপ্রেজেন্টেটিভ একজন আপু ছিলেন, ওনার সাথে অনেকক্ষণ ধরে আমাদের কথা হইল প্রোডাক্টগুলোর সম্পর্কে, প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে, বিভিন্ন জিনিস সম্পর্কে। সো উনি আমাকে অনেক কিছু এক্সপ্লেইনও করতেছিলেন প্রোডাক্টগুলা নিয়ে। ওনাদের কালেকশনগুলাও মোটামুটি ভালোই ছিল, খুবই স্ট্যান্ডার্ড কালেকশন ছিল। তবে স্প্যারো যেহেতু বাংলাদেশেও অনেক নামকরা একটা ব্র্যান্ড, ওনাদের থেকে এক্সপেকটেশন এরকম রাখাটাই স্বাভাবিক। ওনাদের এখানে বেশ কিছু উইন্টার শার্টও ছিল। এই যে এই ধরনের যে শার্টগুলো আপনারা দেখতেছেন, এগুলা কিন্তু উইন্টারের জন্য খুবই ভালো। এই ধরনের শার্ট অস্ট্রেলিয়াতে মোটামুটি ভালোই চলতে পারে। তো এই যে এখানে যেহেতু আমি একা একা ভিডিও করতেছিলাম, আপু আমাকে প্রোডাক্টগুলো দেখাচ্ছিল এবং প্রোডাক্টের কোয়ালিটিগুলো এক্সপ্লেইন করতেছিল হাতে ধরে ধরে, সো that ভালোভাবে যেন বোঝা যায়। অ্যান্ড তাদের টার্গেট গোলস এগুলা নিয়ে কথা বলতেছিল। আপুর সাথে মোটামুটি এগুলা বিভিন্ন জিনিস নিয়ে আমিও কোশ্চেন করতেছিলাম। সো অনেক সময় ধরেই আমরা কথা বললাম, ওনাদের টার্গেটগুলা জানলাম। সত্যি বলতে বিদেশে যদি বাংলাদেশের প্রোডাক্টগুলা, বাংলাদেশের কোম্পানিগুলা গ্রো করে, সো সেটা অবভিয়াসলি আমাদের জন্যই ভালো, আমাদের দেশের অর্থনীতিতে বেনিফিশিয়াল হবে এই জিনিসগুলা। এক্সপোতে আসলে প্রচণ্ড নয়েজ ছিল, আউটসাইড নয়েজ, যার কারণে আপুর কথাগুলাও আমার মিউট করে দেওয়া লাগছে। আদারওয়াইজ হয়তো প্রোডাক্টগুলো সম্পর্কে আপনারা আরও বেটার জানতে পারতেন।
তো এই যে এই শার্টটা আমি আগেই বলছি আমার পছন্দ হয়েছে, আপুও বলতেছিল এটা খুবই কোয়ালিটিফুল। আমি আপুকে বলতেছিলাম যে আপু এটা পারচেজ করার কোনো ওয়ে আছে কিনা। সো ওভারঅল আপুর সাথে অনেকক্ষণই কথা হলো এবং এখানে ড্রেসগুলাও দেখলাম। মোটামুটি এখানে যে যতগুলা দোকান আসছে তার ভিতরে স্পারোর কালেকশনগুলো সব থেকে বেশি লাক্সারিয়াস লাগতেছিল আমার কাছে। অ্যান্ড টু বি ফ্র্যাঙ্ক, ওনারা অনেক প্রোডাক্ট নিয়েও আসছিল, ভালোই ওনাদের প্রোডাক্টগুলো ছিল। বেশ অন্যান্য দোকানের থেকে অনেক বেশি পরিমাণের প্রোডাক্ট আমি ওনাদের দোকানে দেখছিলাম। আবার এই যে এইদিকে এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চেক দেওয়া অ্যান্ড এই হোয়াইট শার্টটাও আমার পছন্দ হচ্ছিল। সো সত্যি বলতে আমার এইখানে কাপড়গুলো এমনভাবে পছন্দ হওয়া শুরু হয়ে গেছিলো যে আস্তে আস্তে চিন্তা করলাম এবার বের হওয়াই ঠিক হবে। তো মোটামুটি সবগুলা স্টল ভিজিট করার পর আমি এখানে যে যারা বসেছিল বিভিন্ন মানুষ, তারা আসলে এখানে যারা অ্যাটেন্ড করতে আসছিল বা বাংলাদেশ থেকে বিভিন্ন ব্যবসায়ী এবং অন্যান্য যারা, তাদের সবার সাথে টুকটাক কথা বললাম, আশপাশ ঘোরাঘুরি করলাম। In the meanwhile Antu Karim স্যারের সাথে আবারও দেখা হইল। সত্যি বলতে উনি শুরুতেই খুব সুন্দরভাবে welcome করছিল। সো উনি খুবই হাম্বেল একটা পার্সন আমার কাছে লাগছে। সো এখানে এক্সপো অলমোস্ট ক্লোজিংয়ের দিকে ছিল, সবাই ছবি তুলতেছিল যারা সিনিয়র ছিল, অ্যান্ড বাকি যারা বিজনেসম্যানরা ছিল তারা আস্তে আস্তে নিজেদের স্টলগুলো গুছিয়ে নিচ্ছিল। এপাশে তো একটা স্টল ছিল আমি যেগুলো ভিজিট করি নাই, কারণ এই স্টলগুলো আসলে তেমন বেশি প্রোডাক্ট আনি নাই, জাস্ট ওনাদের ম্যানুয়ালগুলাই নিয়ে আসছে। সো যেহেতু এক্সপো শেষের দিকে এবং ওই যে স্যার, স্যারের সাথে আমি একটা লাস্ট ভিজিট করে বাসার দিকে চলে যাব। তো আজকের আমার ভিডিওটাও এই পর্যন্ত। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।